নূতন ইউজারদের একটা প্রশ্নের উত্তর খুব ক্লিয়ারভাবে আলোচনা করব। অনেকে ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করে থাকেন যে তারা রিল ভিডিও নিয়ে কাজ করবেন কিনা লং ভিডিও নিয়ে কাজ করবেন, কারণ ইদানিং দেখা গেছে রিল ভিডিওতে ইনকাম অনেক কম দিচ্ছে, একবারে দিচ্ছে না বলা যায়। দেখা গেছে একটা রিল ভিডিওতে চার পাঁচ হাজার যদি ভিউজ হয়, সেখানে দেখা গেছে এক সেন্টও দেন। সেক্ষেত্রে অনেকে কিন্তু রিল ভিডিও ইদানিং আপলোড করে একদম কমিয়ে দিচ্ছে, কারণ রিল ভিডিওতে ইনকাম নাই বলে চলে। আসলে দেখেন এটা ফেসবুকের আপডেটের কারণে হতে পারে, পরে হয়তো ঠিক হয়ে যাবে। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে এখানে রিলের যে ইনকামটা দিয়ে রাখছে, অবশ্যই এটা আপডেট করানো হতে পারে। তার পাশাপাশি দেখা গেছে আপনি লং ভিডিও নিয়েও কাজ করবেন, কারণ রিল ভিডিও লং ভিডিও দুটোটা নিয়ে আপনাকে কাজ করতে হবে যদি আপনার মনিটাইজেশন ধরে রাখতে চান। কারণ ফেসবুক ইদানিং কিন্তু সব মনিটাইজেশন বাদ দিয়ে কিন্তু একটা সেট আপ করে দিয়েছে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। কারণ এখানে দেখা গেছে আপনি রিল ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, লাইভ করতে হবে, তারপর দেখা গেছে ফটো আপলোড করবে, আবার টেক্সট লেখালেখি আপলোড করতে হবে। কারণ এখানে কয় সাইড থেকে আপনার ইনকাম আসবে। সেক্ষেত্রে যদি আপনার মনিটাইজেশন যদি ধরে রাখতে চান অথবা যদি ভালো পরিমাণে যদি ইনকাম করতে চান, অবশ্যই কয়েকটা সাইডে আপনার কাজ করতে হবে, আপলোড করতে হবে প্রতিনিয়ত। দেখা যাচ্ছে লং ভিডিওতে কিন্তু ইনকাম দিচ্ছে ভালো পরিমাণে, এখন আপনারা লং ভিডিও আপলোড করতে পারেন। দেখা যাচ্ছে দৈনিক একটা করে লং ভিডিও আপলোড করতেন আগে, এখন দুইটা করে দিবেন যদি সময় মেনটেন করে। কারণ একটা লং ভিডিও ঠিক আছে তিন মিনিটের উপরে করা কিন্তু বাঞ্ছনীয়, তিন মিনিটের উপরে রাখার চেষ্টা করবেন লং ভিডিওগুলো। আর রিল ভিডিও তো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে, এটা কিন্তু অনেকেই জানে। তাই রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করার চেষ্টা করেন। আর লিন রিল ভিডিওতে দেখা যাচ্ছে ভিউসও অনেক কম দিতেছে, দেন এর জন্য ইনকাম অনেক কম, কিন্তু লং ভিডিওতে কিন্তু আগের মতো রয়েছে, যত বেশি ভিউস হবে তত বেশি আগের মতো ইনকাম দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন এখন যখন যেটা মানে বেশি গুরুত্বপূর্ণ ওইটার উপরে বেশি গুরুত্ব দিয়ে আপনি লং ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, কারণ একটা লং ভিডিও থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। আপনার যে ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করেন সেম ওই একই ক্যাটাগরি লং ভিডিওগুলো শ্যুট নিয়ে তারপর ভিডিওগুলো তৈরি করে তারপর ভালোভাবে এডিটিং করে তারপর আপলোড করার চেষ্টা করেন। কারণ একটা লং ভিডিও যদি আপনার ভালো কোয়ালিটি হয়, মানসম্মত হয়, অবশ্যই সেখান থেকে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। তাই চেষ্টা করবেন রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করা। যদি দৈনিক দুইটা করে লং ভিডিও না দিতে পারেন তাহলে একটা রাখার চেষ্টা করবেন, যাতে আপনার ধীরে ধীরে যখন পেজটা গ্রো করবে অথবা আপনি ভিডিওগুলো সাজেস্ট ফর দিতে যাবে, তখন দেখবে যে লং ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ চলে আসছে। রিল ভিডিওর মধ্যে কিন্তু লং ভিডিও অত তাড়াতাড়ি কিন্তু ভিউজ আসে না, লং ভিডিওতে ভিউজ আসতে একটু টাইম বা সময় প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে হতাশ হওয়া যাবে না, আপনারা রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো ভিডিওটি আজকে বেশি বড় করবেন না, ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।